হাই, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে দেখবেন যে ফেসবুকের মাধ্যমে ইনকাম, তো ফেসবুকের মাধ্যমে কীভাবে ইনকাম করবেন? আপনারা কিন্তু পিসি কোলনের মাধ্যমে ইজিলি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এটা কীভাবে করবেন সকল প্রসেস কিন্তু একটা ভিডিওতে আমরা সব দেখিয়ে দেবো। তো কি কি অ্যাপ লাগবে সকল কিছু কিন্তু আমরা দেখিয়ে দেবো, তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন। তো আমাদের এই কাজটা করার জন্য তিনটা অ্যাপ প্রয়োজন। তো তিনটা অ্যাপ কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনারা প্রথমে আপনাদের প্লে স্টোরে চলে আসবেন, আসার পর এখানে আপনাদের যে অ্যাপগুলো লাগবে সেগুলো সার্চ করতে হবে। তো এখানে কিন্তু গুগল শিট, ভায়া ব্রাউজার দুইটা অ্যাপ লাগবে। তো প্রথমে গুগল মানে গুগল শিট লিখে সার্চ করতে হবে। করার পর কিন্তু এরকম একটা অ্যাপ আসবে, এটা কিন্তু অবশ্যই ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের ইনস্টল করা আছে। তারপর এখানে ভায়া ব্রাউজার যে দুই নম্বর অ্যাপটা আছে এটা ইনস্টল করতে হবে। তো এখানে কিন্তু আমরা নিচে যাব, পরে ভায়া ব্রাউজার যেটা আছে ওটা সার্চ করতে হবে, ভায়া ব্রাউজার। আর সার্চ করার পর এরকম একটা অ্যাপ আসবে, এটা কিন্তু ইনস্টল করতে হবে। এই দুইটা অ্যাপ লাগবে। আর তিন নাম্বারটা হলো টেলিগ্রাম। তো এই তিনটা হলেই হচ্ছে। তো তারপর আপনাদের টেলিগ্রাম আসতে হবে। আসার পর আমরা কিন্তু টেলিগ্রামে বট দিয়ে রাখছি, বটের থেকে এরকম বটের ভিতর আসতে হবে। স্টার্ট করার পর নাম্বার দেবে অনেক নাম্বার থেকে এখানে আপনাদের বাংলাদেশের কাজটা হইতেছে, সে কারণে বাংলাদেশের নাম্বারটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে কিন্তু নাম্বারটা দিয়ে দেবে আমাদেরকে। নাম্বার দেওয়ার পর কিন্তু অবশ্যই আপনাদের যে ভায়া ব্রাউজার অ্যাপটা সেটা ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে কিন্তু ফেসবুক এফএসসি লিখে সার্চ করলে ফেসবুক চলে আসবে। ফেসবুক সার্চ করার পর এখানে প্রথম যেটা আসবে ওটাই ক্লিক করতে হবে। তো ফেসবুকের ভিতরে এখানে আসার পর এখানে নিচে দেখবেন ফরগেট পাসওয়ার্ড, হ্যাঁ ফরগেট পাসওয়ার্ড যেটা আছে এটা ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর এখানে কিন্তু নাম্বার দিতে হবে। তো ওখানে আমরা বট থেকে যে নাম্বারটা কপি করে আনছি ওই নাম্বারটা কিন্তু এখানে পেস্ট করে দেবো। তারপর কন্টিনিউতে ক্লিক করব। এখানে কিন্তু কন্টিনিউ আছে আর নাম্বার কিন্তু আমরা কপি করে নিয়ে আসছি কিন্তু বট থেকে আগে থেকেই। তো কন্টিনিউতে ক্লিক করার পর এরকম টেরিয়া, মানে এটা আপনাদের নাম্বারটা কিন্তু ওটা অ্যাকাউন্ট নাই। তো আর একটা নাম্বার কপি করে আনছি আমি কিন্তু। তো আর একটা আনার পর এখানে কিন্তু ট্রে এনিতে ক্লিক করতে হবে, গেট এস এম এস যেটা আছে এটাই ক্লিক করতে হবে, মাঝখানে যেটা আছে। শুধু S M S A code code মারতে হবে, অন্য কোনোভাবে কোড মারলে কিন্তু কোডটা দেবে না, শুধু S M S A code মারতে হবে। তো এস এম এস এ মারছি, কোডটা কিন্তু ঢুকছে, শুধু এস এম এস এ কোডটা পাওয়া যাবে এখানে। তো এখানে একটু ওয়েট করতেছি, দেখা যায় কোডটা দেয় নাকি। এরকম একটু কষ্ট করতে হবে, কারণ একটা পিসি কোলের দাম বিশ তিরিশ টাকা। তো এখানে কিন্তু প্রথম কোডটা মনে হয় দেবে না, দেখা যাক দেয় নাকি। তো একটু ওয়েট করতেছি আমরা কিন্তু। আচ্ছা, আমরা কিন্তু নতুন আর একটা নাম্বার নিলাম, আর নাম্বার নেওয়ার পর এখানে পেস্ট করলাম, ওটা কিন্তু হয় নাই, কোডটা পাই নাই। তো ট্রাই এনি ওয়ে ক্লিক করার পর এখানে এস এম এস এ গিয়ে আমরা কিন্তু আবার S M S A click করলাম। শুধু এস এম এস এ কোডটা যাবে, অন্য কোনোভাবে কোডটা যাবে না। তো এখানে এস এম এস এ কোডটা সেন্ড করছি, এটা কিন্তু আমাদের কোডটা কিন্তু ঢুকছে। আর এটা কিন্তু বটে যাবো, দেখা যাক কোডটা দেয় নাকি। একটু ওয়েট করতে হবে, কষ্ট করতে হবে। আচ্ছা, কোডটা কিন্তু দিয়ে দিছে আমাদের এখানে, কোডটা কিন্তু এই যে দিয়ে দিছে। তো কোডটা কিন্তু মানে ওটিপিটা আমি কিন্তু কপি করলাম, এখানে পেস্ট করলাম। আর পেস্ট করার পর একটু ওয়েট করতে হবে।
করার পর এখানে নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে, এখানে একটা পাসওয়ার্ড দেবেন। তো অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন। তো এখানে আমার নাম দিতেছি, দেওয়ার পর ওখানে আপনারা পরে তারিখ দিয়ে দেবেন যাতে মনে থাকে। এখানে নাম দেওয়ার পর এখানে পনেরো দিলাম। আর এখানে পনেরো দেওয়ার পর কিন্তু আমরা একটু ওয়েট করবো। করার পরে কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া ব্রাউজার থেকে করতে হবে। করার পর এখানে কিন্তু আপনারা উপরে দেখবেন টিক মার্কের মতো, আমি কিন্তু দেখা দিতেছি ওই যে উপরে টিক মার্কের মতো ফেসবুকের পাশে, তো ওখানে ক্লিক করবেন। করার পর ভিউ কুকি কুকিজ যেটা আছে উপরে, মানে লাস্টের উপরেরটা ভিউ কুকিজে ক্লিক করবেন। করার পর এখানে কিন্তু সি ইউজার যেটা আছে চার নাম্বার লাইনে সি ইউজার, হ্যাঁ এটা কপি করতে হবে। এটা হলো আমাদের ইউআইডি, এটা আমাদের গুগল শিটে রাখতে হবে। তো প্রথম যেটা আছে সেটা হলো সি ইউজার, ওটা হলো ইউআইডি। তো ইউআইজি ইউআইডি যেটা এক হাজার দিয়ে শুরু, এটা কিন্তু আলাদা রাখতে হবে, মানে এগুলোর রেট তিরিশ টাকা। এখানে আসার পর গুগল শিট ওপেন করে কিন্তু আপনারা একটা শিট খুলবেন। খোলার পরে এ ঘরে ইউআইডি রাখবেন, বি ঘরে আপনারা যে পাসওয়ার্ড দিয়েছেন পাসওয়ার্ডটা দিবেন। এ ঘরে সি ইউজার থেকে ইউআইডিটা দেবেন, আর বি ঘরে পাসওয়ার্ড, আর তিন নাম্বার ঘরে যে শিট, পুরো শিটটা কপি করবেন, মানে পুরো কুকিজটা কপি করে এখানে পেস্ট করে দেবেন ফুল। তো এরকমভাবে কিন্তু করতে হবে। আমাদের কিন্তু অলরেডি এটা হয়ে গেছে অ্যাকাউন্টটা। তো এইভাবে কিন্তু আপনারা সবাই করতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।